কোনো স্থাপনা ধ্বংস করে স্থাপনা যেগুলি ধ্বংস করছে সেগুলি তো গঠন করা যাবে কিন্তু যে প্রাণগুলি ছুঁয়ে দিল সেগুলি তারা বড় ঘুরে পাবল কেন এই রক্ত ছাড়া আজকে যারা আমরা হারিয়েছি আমি তাদের আত্মাফ্রাৎ কামনা করি আর যারা আপন জন হারিয়েছে তাদের প্রতি আমার সহমনিমিতা জানাই আমি নিজে দেখেছি এখনও এমন কেটা কালকাটা ছোট শিশুকে পর্যন্ত দেখলাম অত্যন্ত কষ্টকর আমি জানি না অপরাধটা কী ছিল আমাদের যে ইস্যুটা নেই সেটা নিয়ে আন্দোলনের নামে এই ধ্বংসাত্মক কার্যকলাপগুলি দেশের অর্জনকে নষ্ট করা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়স আরাম করার জন্য ক্ষমতা আসছি আমি দিন রাত আকলান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি আজকে বাংলাদেশ বিশ্বের উন্নয়নের রোল মডেল সেই মর্যাদাটা একটু কম করা হলো সেটা বিচারের ভার আমি আপনাদের কাছে দেশবাসীর কাছেই দিচ্ছি